মুমিন পাওয়া যায় না। নামে মুমিন পাওয়া যায়, কিন্তু কাজে মুমিন পাওয়া যায় না। ইশক মাহবুব খুদা আজ দিল বেস হাসিল नहीं, इश्क महबूब खुदा अज दिल बेस हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। লক্ষ লক্ষ মুমিন পাওয়া যায়, ঘরে ঘরে ইমানদার পাওয়া যায়, কিন্তু প্রকৃত ইমানদার, পরিপূর্ণ ইমানদার পাওয়া যায় না। এই জন্য প্রকৃত ইমানদার হতে হলে, খাঁটি মুমিন হতে হলে, পরিপূর্ণ ইমানদার হতে হলে দুনিয়ার সমস্ত আসবাবাদির চাইতে আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ এবং রসুলের বেশি ভালোবাসা আমার অন্তরে যখন আসবে, আমি পরিপূর্ণ মুমিন হব। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা আমার অন্তরে কম হবে, আমার স্বামীর ভালোবাসা আমার কাছে বেশি, আমার মার ভালোবাসা আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে বেশি হবে, আমার সন্তানাদির ভালোবাসা, সম্পদের ভালোবাসা যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের চাইতে আমার অন্তরে বেশি হবে, তখন বুঝতে হবে আমি পরিপূর্ণ ইমানদার না এবং পরিপূর্ণ ইমানদার এখনও হতে পারি নাই। এই জন্য দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আছেন, সমস্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকমভাবে মহাব্বত করে, দয়া করে দিয়েছেন। আমরা চাই নাই, না চাওয়াতেই এরকম লক্ষ লক্ষ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিছেন। এমন নিয়ামতও দিছেন যেই নিয়ামত কোনোদিন এরকমভাবে কোনো মানুষ বানাইতে পারে না, পারবেও না, এবং টাকা দিয়ে কিনেও পাওয়া যায় না। এরকম মানুষের চক্ষু নষ্ট হয়ে যায়, হাত নষ্ট হয়ে যায়, পা নষ্ট হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আর টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। এরকম বড় বড় নিয়ামতগুলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিছেন। এই জন্য একমাত্র আল্লাহকেই ভালোবাসতে হবে। আর আল্লাহকে ভালোবাসাটা এটা হলো চিরস্থায়ী ভালোবাসা। দুনিয়ার সমস্ত জিনিসের ভালোবাসা এটা হলো ক্ষণস্থায়ী ভালোবাসা। আজকে ভালোবাসবেন, ওই লোক নাই, ভালোবাসা শেষ, বা আপনিও নাই, ভালোবাসা শেষ। ভালোবাসা আছে 1 বছর, 2 বছর, 10 বছর, 20 বছর, এরপরে শেষ। বাবার সাথে ভালোবাসা, বাবা মারা গেছে, কয়েকদিন পরে বাবার কথা মনে নাই। মার সাথে ভালোবাসা, মা মারা গেছে, কয়েকদিন পরে মার কথা মনে নাই। ভাইয়ের সাথে ভালোবাসা, ভাই মারা গেছে, কয়েকদিন পরে আর ভাইয়ের কথা মনে নাই, ভালোবাসাও নাই। এরকমভাবে দুনিয়ার যত আসবাবাদি আছে, সমস্ত আসবাবাদির সাথে ভালোবাসা, এটা হলো মুর্দা ভালোবাসা। যতক্ষণ জিনিস আছে, আসবাব আছে, ততক্ষণ ভালোবাসা আছে, জিনিস নাই ভালোবাসাও নাই। কিন্তু মাওলা পাকের ভালোবাসা এটা হলো মুর্দা ভালোবাসা। আল্লাহ রব্বুল আলামিন যেমন অনন্ত অসীম শুরু থেকে আছেন শেষ পর্যন্ত থাকবেন, এই জন্য মাওলা পাকের ভালোবাসাটাও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, এটা কখনো শেষ হবে না। এজন্য কবি বলেন, জিন্দা মাসুম কস্তু আশিক পর্দাই, জিন্দা মাসুম কস্তু আশিক পর্দাই, মুর্দা মাসুক কস্তু আশিক জিন্দাই, মুর্দা মাসুক কস্তু আশিক মুর্দাই। এজন্য আল্লাহর ওলি বলতেছেন যে মৃত মানুষের সাথে, মৃত জিনিসের সাথে যদি, অস্থায়ী জিনিসের সাথে তুমি সম্পর্ক করো, তাহলে এটা অস্থায়ী হবে, এই ভালোবাসা ক্ষণস্থায়ী। আর একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা হলো চিরস্থায়ী। আল্লাহ রব্বুল আলামিনের সাথে ভালোবাসা করো, আল্লাহর সাথে সম্পর্ক করো, এই সম্পর্ক তোমার দুনিয়াতেও কাজে দিবে, মৃত্যুর সময় কাজে দিবে, কবরে কাজে দিবে, হাসরের মাঠেও কাজে দিবে। কারণ একমাত্র আপন হলো আমার আল্লাহ। দুনিয়াতে আল্লাহ ব্যতীত আসলে প্রকৃত অর্থে আপন আর কেউ নাই। আব্বাকে আপন মনে করি, বাবাকে, মাকে, ভাই বোন, আত্মীয় স্বজন, যাকেই ভালোবাসি আপন মনে করি, কিন্তু আসলে প্রকৃত আপন হলো আমার আল্লাহ। এজন্য এক কবি লিখেছেন, এই ভুবনে কে আর আছে রে আপন, এই জীবনে কে আর আছে রে আপন, কুরবান করে দিব যার জীবন, কুরবান করে দিব আমার জীবন, এই জীবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন। রংধনু আকাশে সুদূরে হারায়, যাকেই ভালোবাসি সেই চলে যায়। আমরা এক সময় আব্বাকে ভালোবাসতাম, আম্মাকে ভালোবাসতাম, দাদাকে ভালোবাসতাম, দাদিকে ভালোবাসতাম, নানাকে ভালোবাসতাম, নানিকে ভালোবাসতাম। অনেকের এরকম ভালোবাসার মানুষ আস্তে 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 চলে গেছে। যাকেই ভালোবাসি সেই চলে যায়। রংধনু আকাশে শুধু যে হারায়, যাকেই ভালোবাসি সেই চলে যায়। আর কারে বল খোদা করিব গ্রহণ, এই জীবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন।
কোরবান করে দিব আমার জীবন, কোরবান করে দিব যার জীবন, এই জীবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন। ধরাতে এলাম আমি যাহার দয়ায়, ধরাতে এলাম আমি যাহার দয়ায়, চলে যেতে হবে তাহার ইশারায়। ধরাতে এলাম আমি যাহার দয়ায়, চলে যেতে হবে তাহার ইশারায়। যার হাতে করেছি জীবন মরণ, যার হাতে সঁপেছি জীবন মরণ, এই জীবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন। প্রত্যেকটা মুমিনের প্রকৃত আপনজন হলো আল্লাহ, প্রকৃত আপনজন হলো আল্লাহ। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার সমস্ত জিনিসের ভালোবাসা ক্ষণস্থায়ী। এই জন্য আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে, আব্বা আম্মার চাইতে, দাদা দাদির চাইতে, নানা নানির চাইতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে। আমি যদি সবচাইতে বেশি ভালোবাসতে পারি, মাওলা পাক আমার উপর সন্তুষ্ট হয়ে যাবে। মাওলা পাক আমার জিন্দিগির সমস্ত চাওয়াগুলা পুরা করে দিবে। দুনিয়ার জীবনে কোনো কষ্ট থাকবে না, দুনিয়ার জীবনে কোনো দুঃখ থাকবে না, দুনিয়ার জীবনে কোনো ধরনের অভাব অনটন থাকবে না। প্রকৃত অর্থে মাওলাকে যদি সন্তুষ্ট করতে পারি, মাওলাকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ পাক কুদরতিভাবে আমাদের সমস্ত কিছুর ফয়সালা করে দিবেন। এই জন্য সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে। আল্লাহকে ভালোবাসা মুখে মুখে শুধু বললে হবে না যে আমি আল্লাহকে ভালোবাসি। নবীকে ভালোবাসা মুখে মুখে বললে শুধু হবে না যে আমি নবীকে ভালোবাসি। আল্লাহকে কেমন ভালোবাসি এটার প্রমাণ হবে আমি আল্লাহর গোলামি কেমন করি, আমি আল্লাহর হুকুম কেমন মানি। আজান হওয়ার পরে দুনিয়ার সমস্ত কাজগুলো ফেলে দিয়ে আমি যদি নামাজের জন্য তৈয়ার হয়ে যাই, নামাজের জন্য প্রস্তুত হয়ে যাই, তাহলে বোঝা গেল আমি প্রকৃত অর্থে আল্লাহকে ভালোবাসি। কারণ কি, মুয়াজ্জিন ডাক দিয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান। যেখানে মুয়াজ্জিন আমার মাওলা পাকের, আমার ভালোবাসার মাওলাকে, মাওলার ব্যাপারে ডাক মারছে মহান কইয়া, এইখানে দুনিয়ার ছোট কাম আমি আর করতে পারি না, দুনিয়ার কাম পরে হবে, মাওলা পাকের দরবারে মাওলা পাকের জন্য ভালোবাসার জন্য হাজিরা দিতে হবে আগে। এই জন্য আজানের সাথে সাথে যদি আমি নামাজের প্রস্তুতি নিয়ে নামাজ পড়ে নেই, তাহলে বুঝতে হবে আমি প্রকৃত অর্থেই মাওলাকে ভালোবাসি। মাওলা নিষেধ করেছে তুমি বেপর্দা চলাফেরা করবে না, আমি যদি মাওলার হুকুম মাইনা পর্দার সাথে চলি তাহলে বোঝা যাবে আমি মাওলাকে প্রকৃত ভালোবাসি। মাওলা অর্ডার করেছে তুমি অন্যের জিনিস বিনা অনুমতিতে ব্যবহার করবে না। আমি যদি গাছের তলে একটা সুপারি পাইলাম, নিয়ে নিলাম, আরেকজনের কাছ থেকে না বইলা একটা জিনিস নিয়ে নিলাম, মাওলা পাকের নিষেধ, অন্যের জিনিস বিনা অনুমতিতে নেওয়া ব্যবহার করা হারাম। কিন্তু আমি যদি বিনা অনুমতিতে নিয়ে নিই, বোঝা গেল আমি মাওলা পাককে প্রকৃত অর্থে ভালোবাসি না, কারণ মাওলা পাক যা নিষেধ করেছে আমি তা এখানে মানলাম না। আর যদি মাওলা পাকের নির্দেশ মাইনা একটা জিনিস যদি কারো গাছে পড়েও থাকে, জিনিসটা টুকায়া যদি তার কাছে পৌঁছাইয়া দিই যে ভাই আপনার গাছের তলে এটা ছিল, বোন আপনার গাছের তলে এটা পাওয়া গেছে, এটা হলো মাওলা পাকের নির্দেশ, তার জিনিস তার কাছে পৌঁছে দিব, বিনা অনুমতিতে ব্যবহার করব না, বিনা অনুমতিতে ব্যবহার করব না, এটা মাওলা পাকের নির্দেশ নাই। যদি মানি তাহলে বোঝা গেল আমি মাওলাকে প্রকৃত অর্থে ভালোবাসি। হারাম খাওয়া যাবে না, হালাল খাইতে হবে, অন্যের এরকমভাবে দোষ ত্রুটি বলা যাবে না, অন্যের গীবত করা যাবে না, চর্চা করে এরকমভাবে মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কারণ মাওলা পাক নিষেধ করেছেন। যদি আমি মানতে পারি বোঝা যাবে আমি মাওলা পাককে প্রকৃত অর্থে ভালোবাসি, আর যদি মানতে না পারি তাহলে বোঝা গেল আমি মাওলা পাককে আসলে ভালোবাসতে পারি নাই। এই জন্য আল্লাহ পাককে ভালোবাসা এটা শুধু মুখে কথা বলা নয়, মাওলা পাকের আদেশগুলো যদি আমি পরিপূর্ণ মানতে পারি তাহলেই প্রমাণ হবে আমি আল্লাহকে বেশি ভালোবাসি। এই দুনিয়ার জগতে দেখা যায় ভালোবাসার মানুষ যদি কোনো কিছু দাবি করে তার নিজের জীবনটা দেওয়া হলেও এরকমভাবে দাবি পূরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতেছে নামাজ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলতেছে পর্দা করো, আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলতেছে হালাল পথে চলো, হারামগুলা ছেড়ে দাও, নেক আমল করো, গুনাহগুলা ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার বিশেষভাবে নির্দেশ দান করেছেন। আপনি আমি যদি মাওলা পাকের এই আদেশগুলাম নিষেধগুলাম পরিপূর্ণভাবে মানি, আমল করি, তাহলে প্রমাণ হবে আমি মাওলা পাককে প্রকৃত অর্থে ভালোবাসি। আর যদি মাওলা পাকের হুকুমগুলাম নির্দেশগুলা যদি আমি পরিপূর্ণ মানতে না পারি তাহলে বোঝা গেল আসলে আমি মাওলা পাককে ভালোবাসতে পারি নাই। এই জন্য দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে, দুনিয়ার সমস্ত কাজের চাইতে, দুনিয়ার সমস্ত আসবাবের চাইতে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, সবচাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে। আমার মা বোনেরা, আগেকার মহিলারা এরকমভাবে নবীকে কেমন ভালোবাসত, আল্লাহকে কেমন ভালোবাসত, অসংখ্য দৃষ্টান্ত আছে কোরআন এবং হাদিসের মধ্যে, সময় নাই বিস্তারিত বলা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস শরীফের মধ্যে আসছে, এক যুদ্ধের ময়দান, এরকমভাবে একজন মহিলার স্বামী, ভাই, সন্তান তারা চলে গেছে যুদ্ধ করার জন্যে।
জিহাদের ময়দানে চতুর্দিকে ছড়ায় পড়েছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদত বরণ করেছেন। এরকমভাবে মক্কার আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে, মদিনার আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে। নবীজি নাই, নবীজি নাই, নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নবীজি শাহাদত বরণ করেছে। একজন মহিলা এই খবর শোনার পরে যুদ্ধের ময়দানের দিকে দৌড় শুরু করছে, চোখের পানি জড়াইতেছে। রাস্তায় একজনে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যান? আপনার ছেলে তো শহীদ হয়ে গেছে। ওই মহিলা বলতেছেন, আগে বলুন আমার নবী কেমন আছে, আমার নবী কোথায় আছে, আমার নবী কোন অবস্থায় আছে? সন্তানের কথা শোনার পরেও সে ভ্রুক্ষেপ করে নাই, অস্থির হয়ে গেছে নবী কেমন আছে জানার জন্যে। কিছু দূর যাওয়ার পরে ওই মহিলাকে আরেকজন বলল, আপনি কোথায় যান? আপনার ভাই তো শাহাদত বরণ করেছে, আপনার ভাই শহীদ হয়ে গেছে। এটাও ভ্রুক্ষেপ করলেন না, উল্টা প্রশ্ন করলেন, বলেন তো নবী কোন অবস্থায় আছে, নবী কেমন আছে? এই কথা বলে আরও সামনে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পরে দেখেন আরেকজন লোক তাকে বলতেছে, আপনার এরকমভাবে স্বামীও তো শাহাদত বরণ করেছেন। ওই মহিলা এত বিচলিত হলেন না, তার কথার দিকে ভ্রুক্ষেপ করলেন না, উল্টা প্রশ্ন ছুড়ে দিলেন এরকমভাবে, আমার নবীজি কেমন আছে, আমার নবীজি কোথায় আছে? দেখেন, সন্তানের শহীদের কথা উনি ভুলে গেলেন, স্বামীর শহীদের কথা পাত্তাও দিলেন না, ভাই শহীদের কথা ভ্রুক্ষেপ করলেন না। তার মনের মধ্যে স্বামীর চাইতে, ভাইয়ের চাইতে, সন্তানের চাইতে নবীর ভালোবাসা বেশি। তার চিন্তা হলো, আমার ছেলে একজন যাইতে পারে, শাহাদত বরণ করতে পারে, আরও সন্তান আসবে, আমার ভাই একজন যাইতে পারে, আরও ভাই আছে, আমার স্বামী একজন চলে যাইতে পারে, তকদিরে থাকলে আরও স্বামী আসতে পারে। কিন্তু স্বামীর ভালোবাসা, সন্তানের ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, এটা হলো ক্ষণস্থায়ী ভালোবাসা। এই জন্য এর চাইতেও নবীকে বেশি ভালোবাসতে হবে। এই জন্যই নবীকে ওই মহিলা সবচাইতে বেশি ভালোবেসেছে। যেই কারণে নবীর ভালোবাসার সামনে সন্তানের ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, স্বামীর ভালোবাসা কোনো পাত্তাই পাইল না। ওই মহিলা দেখেন, ও আমার মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসে, এটার উদাহরণ এখান থেকে পাওয়া গেল। একজন মহিলা হওয়ার পরেও দুনিয়ার আত্মীয় স্বজন সকলের চাইতে নবীকে বেশি ভালোবাসে। শুধু তাই নয়, কিতাবের মধ্যে আসছে একজন মহিলা কুলের একজন শিশু বাচ্চা নিয়ে নবীজির কাছে এসে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, আমার কুলের বাচ্চাটিকে আপনি নিয়ে নেন, আমার কুলের বাচ্চাটিকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। একজনে প্রশ্ন করলো, এই ছোট কুলের বাচ্চা যুদ্ধের ময়দানে যায় কি করবে? সে তো তীর ধরতে পারবে না, তরবারি চালাইতে পারবে না, কোনো কাজে আসবে না, বরং তাকে তো আরেকজনে রাখতে হবে। ওই মহিলা ডাকতে বলেন, আমার কেউ নাই, মহিলারা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি নাই, না হলে আমি নিজেই যুদ্ধের ময়দানে চলে যেতাম। আমার বাবা নাই, আমার মা, আমার ভাই নাই, আমার বড় কোনো সন্তানাদি নাই যে আজকের এই ইসলামের দুর্দিনে, নবীজির দুর্দিনে আমি নবীকে সহায়তা করব।
আমার কিছুই করার নাই, একমাত্র কুলের সন্তান, এই কুলের সন্তানটাকে আমি দিয়ে দিতে চাই। নবীজির সামনে সন্তানটা ধরা থাকবে, কোনো কাফের বেঈমান যদি নবীজির দিকে তীর মারতে থাকে, নবীজির দিকে আঘাত করতে থাকে, তাহলে আমার সন্তানটাকে ওই সামনে দিয়ে ধরে দিবে, যেন নবীজির শরীরে তীর আসতে না পারে। আমি চাই আমার সন্তান যুদ্ধের ময়দানে তীরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে যাক আমার সন্তান, তারপরেও একটা তীর এসে নবীজির শরীর মোবারকে আঘাত করবে, এটা আমি সহ্য করতে পারি না। ও আমার মা বোনেরা, দেখেন একজন মহিলা হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন, কত মহাব্বত করতেন। এজন্য সময় শেষ, বিস্তারিত আলোচনার সুযোগ নাই, শুধু এতটুকু শুনে রাখেন, দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহকে, দুনিয়ার সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে। তাহলে আপনি আমি প্রকৃত মুমিন হতে পারবো, পরিপূর্ণ মুমিন হতে পারবো, সফল মুমিন মুমিনা হতে পারবো। অন্যথায় প্রকৃত মুমিন মুমিনাত হওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারণ শয়তান আমাদের জন্য বসে রয়েছে, কিভাবে গুনাহ করাবে, কিভাবে গুনাহ করাবে। শয়তান আমাদের বিভিন্ন রাস্তায় মোড়ে মোড়ে, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বসা, যে শয়তান আমাদের দ্বারা গুনাহ করানোর জন্যে কখন সুযোগ পাবে আর কখন গুনাহ করাবে। এই জন্য হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, হজর কোন জাত দুশমন গুয়াদ আকুন, হজর কোন জাত দুশমন গুয়াদ আকুন, অবর জান জনি দস্ত তাগাবুন, অবর জান জনি দস্ত তাগাবুন, গিরাদ রাহ নুমায়াদ রাস্তে চোতির, গিরাদ রাহ নুমায়াদ রাস্তে চোতির, আজাবর গিরদু রাহে রাস্তে চুপগির, আজাবর গিরদু রাহে রাস্তে চুপগির। শয়তান যা বলবে তা থেকে বিরত থাকতে হবে, শয়তানের কথা পরিত্যাগ করতে হবে, তাহলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো। আর যদি শয়তানের কথা পরিত্যাগ না করেন, শয়তানের দেখানো রাস্তা অনুযায়ী আমি চলি, যদিও দেখা যাবে এটা সোজা রাস্তা, কিন্তু শয়তানের দেখানো রাস্তাটাই হলো প্রকৃত বাঁকা রাস্তা। শয়তানের দেখানো রাস্তায় কখনো জান্নাত পৌঁছা যাবে না। এই জন্য শয়তানের কথায় চলে দুনুকুল হারাইয়া, দুনিয়া এবং আখিরাত হারাইয়া, তারপরে যদি আমি কপাল থাপড়াইয়াতে কিচ্ছু লাভ হবে না, আফসোস করলে কিচ্ছু লাভ হবে না। ও আমার মা বোনেরা, এই জন্য আল্লাহর দেখানো পথে চলতে হবে, নবীজির দেখানো পথে চলতে হবে। দুনিয়ার সমস্ত কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ মুমিন মুমিনাত, এরকম পরিপূর্ণ মুমিন মুমিনা হতে পারবো। যাই হোক, সংক্ষিপ্ত আলোচনার সময় শেষ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।